বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শিখব কণার গতিতত্ত্ব সম্পর্কে। এটা হচ্ছে নবম দশম শ্রেণীর রসায়নের দ্বিতীয় অধ্যায়ের একটা টপিকস। আচ্ছা, প্রথমে আমাদের জানতে হবে আসলে কণা কি। কণা হচ্ছে মূলত পদার্থের ক্ষুদ্রতম অংশকে আমরা কণা বলি, যেটা বর্তমানে আমরা অণু হিসাবে চিনি। যখন অণু শব্দটার সাথে বিজ্ঞানীরা পরিচিত ছিল না, তখন এই অণুকেই বলা হতো হচ্ছে কণা। যেমন পদার্থের একটা একটা পদার্থের উদাহরণ হিসেবে আমরা বলি যেমন পানি। এই যে পানি, পানিকে আমরা একটা পদার্থ বলি না? হ্যাঁ, এই পানির ক্ষুদ্রতম অংশকে যেমন এইচ টু ও, এটাকে আমরা কি বলছি? একটা অণুর সংকেত, পানির একটা অণুর সংকেত। এই পানির একটা অণুকে আমরা বলি হচ্ছে, আগে বলা হতো কণা, এখন যেটাকে আমরা বলি হচ্ছে অণু। আচ্ছা, সেই অণু বা কণার গতিতত্ত্ব সম্পর্কে আমরা জানবো। তো তার আগে আমরা একটা বিষয় হয়তো সবাই জানি যে পদার্থ সাধারণত তিনটা অবস্থায় থাকে, সেটা হচ্ছে কঠিন, তরল এবং গ্যাসীয়। আচ্ছা, এখন এই তিনটা অবস্থা সাধারণত তাপমাত্রা প্রয়োগের মাধ্যমে এই তিনটা অবস্থার পারস্পরিক পরিবর্তন হয়। তাপমাত্রা প্রয়োগের মাধ্যমে কঠিন থেকে তরল, তরল থেকে গ্যাসীয় অবস্থায় রূপান্তর হয়। তো প্রথমে আমরা জানবো কণার গতিতত্ত্বটা কি। আন্তঃকণা আকর্ষণ শক্তি ও কণাগুলোর গতিশক্তি দিয়ে পদার্থের কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থা ব্যাখ্যা করাকেই কণার গতিতত্ত্ব বলে। তাহলে দুইটা পয়েন্ট আমাদের এখানে মাথায় রাখতে হবে, একটা হচ্ছে আন্তঃকণা আকর্ষণ শক্তি আর একটা হচ্ছে কণাগুলোর গতিশক্তি দিয়ে আমরা এই জিনিসটা ব্যাখ্যা করব। হ্যাঁ, তো প্রথমে আমরা যদি কঠিন পদার্থের অণুগুলা বা কণাগুলোর ক্ষেত্রে খেয়াল করে দেখি, এখানে দেখো কঠিন পদার্থের অণুগুলা বা কণাগুলা অনেক কাছাকাছি, একদম কাছাকাছি, একটা আরেকটার সাথে গায়ে লেগে আছে। হুম, লেগে আছে কেন? তার মানে এই যে একটা কণা বা আরেকটা কণা, এই একটা কণার সাথে আরেকটা কণার আন্তঃকণার যে আকর্ষণটা, এটা কঠিনের মধ্যে অনেক বেশি বলেই তো অনেক কাছাকাছি বা একসাথে লেগে আছে, তাই না? বেশি না থাকলে তো আর এরকম লেগে থাকতো না। অর্থাৎ আমরা বলতে পারি কঠিন পদার্থের ক্ষেত্রে আন্তঃকণা আকর্ষণ শক্তিটা অনেক বেশি। আর এক্ষেত্রে আমরা একটু যদি খেয়াল করি গতিশক্তির বিষয়টা, কণাগুলো একটা জায়গায় জাস্ট একটা জায়গায় আছে, একটা জায়গায় আছে, এটা কিন্তু মুভ করে না, হ্যাঁ, নড়াচড়া করেন, নড়া সরি কণাগুলা এখানে কোনো গতিপ্রাপ্ত নাই, একটা জায়গায় স্থিরভাবে আছে। তাই এখানে বলতে পারি যে এই কঠিন পদার্থের মধ্যে আন্তঃকণা আকর্ষণটা সব থেকে বেশি এবং গতিশক্তিটা একেবারে নাই বললেই চলে। হ্যাঁ, তো যখন আমরা তাপ প্রয়োগ করব তখন এই যে কণাগুলা কাঁপতে থাকবে, কাঁপতে থাকবে এবং তাপ শক্তি গ্রহণ করে একটা কণা আর একটা কণার ভেতরকার যে আন্তঃকণা আকর্ষণ শক্তি সেটা আস্তে আস্তে কমতে থাকবে। তো যখন কমতে থাকবে তখন কি হবে, কণাগুলা পরস্পর থেকে একটু দূরে চলে যাবে, যেটা আমরা তরল পদার্থের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে কণাগুলা পরস্পর থেকে একটু দূরে দূরে চলে আসে, তখন আর কঠিন অবস্থা থাকে না, তখন সেটাকে আমরা বলি হচ্ছে তরল অবস্থায় আছে। অর্থাৎ তাপ প্রয়োগ করলে আন্তঃকণা আকর্ষণ শক্তি কমতে থাকে আর গতিশক্তি কি হচ্ছে, যেহেতু দূরে চলে যাচ্ছে তার মানে অবশ্যই গতিশক্তিটা বৃদ্ধি পেয়েছে।
আচ্ছা, এখন আরও যদি তাপ প্রয়োগ করি তাহলে তরল পদার্থের মধ্যে কণাগুলো যতটা দূরে ছিল তাপ প্রয়োগ করার ফলে আরও দূরে চলে যাবে, যেহেতু তাপ শক্তি গ্রহণ করলে তাদের ভিতরে আন্তঃকণা আকর্ষণটা কী হবে, কমতে থাকবে এবং অণুগুলোর মধ্যে পারস্পরিক ছোটাছুটি কী হবে, বৃদ্ধি পাবে, অর্থাৎ গতিশক্তিটা বৃদ্ধি পাবে। অর্থাৎ আরও তাপ প্রয়োগ করলে অণুগুলো অনেক দূরে চলে যাবে, সেটাকে আমরা বলি হচ্ছে গ্যাসীয় অবস্থা। ঠিক একইভাবে যদি আমরা এই প্রসেসটাই উল্টো করে করি, অর্থাৎ গ্যাসীয় পদার্থের উপরে যদি আমরা তাপটা কমাই ফেলি, কোনো একটা গ্যাসীয় পদার্থ মনে করো যে অনেক তাপমাত্রায় আছে, গ্যাসীয় অবস্থায় আছে, সেখান থেকে আমি তাপমাত্রাটা কমাইতে থাকলাম, তাপমাত্রা কমাইলে তখন কি হবে, কণাগুলো পরস্পরের কাছাকাছি আসার সুযোগ পাবে, অর্থাৎ আন্তঃকণা আকর্ষণটা কি হবে, বৃদ্ধি পেতে থাকবে, তখন আবার ওইটা তরল হয়ে যাবে, গতিশক্তিটাও কমে যাবে। আরও যদি তাপ কমাই তাহলে আন্তঃকণা আকর্ষণটা আরও কমে যাবে কণাগুলোর মধ্যে, এবং একটা সময় কণাগুলো আবার সেই কঠিন পদার্থের মতো পরস্পর কাছাকাছি চলে আসবে এবং এক্ষেত্রে গতিশক্তিটা একেবারে শূন্য হয়ে যাবে। এটাই হচ্ছে তাপ, তাপমাত্রা প্রয়োগের মাধ্যমে কঠিন, তরল এবং বায়বীয় পদার্থ বা গ্যাসীয় পদার্থের পারস্পরিক রূপান্তর, এবং এটা আমরা আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং কণাগুলোর গতিশক্তি দিয়ে কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থা ব্যাখ্যা করছি এবং এটাকে আমরা বলি হচ্ছে কণার গতিতত্ত্ব। ধন্যবাদ সবাইকে।